আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। উমা আসছে নতুন সাজে। জানেন তো, পুজো প্রায় এসেই গেল, তাই আজ গৃহলক্ষ্মীকে এক বিশেষ রকমভাবে সাজিয়ে তুলব। সেটারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে শাড়িটা দেখছেন, এটা পরিয়েই আজ গৃহলক্ষ্মীকে শৃঙ্গার করব। এক টুকরো কাপড় নিয়ে তাতে কিছু আঁকা আঁকি করে বানিয়ে নিলাম মায়ের আগমনী সাজের জন্য এই শাড়িটি। যারা আমাকে প্রায়ই কমেন্ট করে জানতে চান শাড়িগুলো বানাই কিভাবে, তাদের জন্য শাড়ি তৈরির ভিডিওটাও আমি সেই চ্যানেলে পোস্ট করে দেব। আজকে যে গয়নাগুলো দিয়ে আমি মা লক্ষ্মীকে শৃঙ্গার করাবো, সেই গয়নাগুলোর একটা আনবক্সিং ভিডিও আমি এই চ্যানেলে দিয়েছিলাম। তো সেখানে অনেকেই প্রায় জানতে চেয়েছিলে কোথা থেকে আমি সেই গয়নাগুলো কিনেছিলাম। তাদের বেশ কিছু জনকে রিপ্লাই দিলেও সকলের কমেন্টে রিপ্লাই করে উঠতে পারিনি, তাই এই ভিডিওতেই আমি বলে দিলাম। গয়নাগুলো আমি নিয়েছিলাম বেঙ্গলি ঘরানা নামে একটি ফেসবুক পেজ থেকে। কথা বলতে বলতে এদিকে মা লক্ষ্মীর অর্ধেক শৃঙ্গার প্রায় হয়ে গেছে। এবারে সমস্ত গয়না যেগুলো আজকে আমি গৃহলক্ষ্মী শৃঙ্গারের জন্য রেখেছি, সেই সব গয়না এবং আলতা সিঁদুর পরিয়ে নেব। এই শাখা পলাগুলো বানানোর ভিডিও কিন্তু আমি চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো।
যারা কমেন্ট করে জানতে চাও মা লক্ষ্মীর কেশ আমি কোথা থেকে কিনেছি, আশা করি তারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবে আমি কি করে সাজাই মাকে। এই যে নথটা আমি মাকে পরাচ্ছি, এই নথটা মায়ের আগমনী সাজের জন্যই আমি তৈরি করেছি। এটা আমার ঘরে ছিল, সেই চেনের টুকরোটাকে নিয়ে আমি এটাকে তৈরি করে মাকে পরালাম। গৃহলক্ষ্মীকে আগমনী সাজে দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সম্পূর্ণ শৃঙ্গার কমপ্লিট হওয়ার পর আমি সবশেষে এই ফুলের মালাটি মাথায় আছি।